চলতি বছরের অগাস্টে স্মরণকালের অন্যতম ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়ে habiganj জেলার নিম্নাঞ্চলের বাসিন্দারা। জেলার পাঁচটি উপজেলার বাইশটি ইউনিয়নের প্রায় দশ হাজার পরিবার বন্যার পানিতে আক্রান্ত হয়। এমন পরিস্থিতিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের উদ্যোগ নেয় নর্থ আমেরিকা ভিত্তিক television চ্যানেল TBN twenty four. সাহায্যে এগিয়ে আসেন আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা। নিজেদের সামর্থ্য অনুযায়ী এক ডলার থেকে শুরু করে দেড় হাজার ডলার পর্যন্ত অনুদান দেন তারা। সব মিলিয়ে সংগৃহীত হয় ষোলো হাজার ডলার, bangladeshi মুদ্রায় যার পরিমাণ প্রায় বিশ লাখ টাকা। এরপর সংগৃহীত অর্থ বন্যার্তদের মাঝে বিতরণের উদ্যোগ নেয় TBN twenty four. হবিগঞ্জের বন্যা কবলিত উপজেলাগুলোতে বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে TBN twenty four team. খুঁজে বের করা হয় প্রকৃত ক্ষতিগ্রস্তদের। শনিবার habiganj জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বন্যায় ক্ষতিগ্রস্ত একত্রিশটি পরিবারকে দশ হাজার টাকা করে পুনর্বাসন সহায়তা দেওয়া হয়।
তা আমরা ওই হিসাবে আমরা যে ওই পাইছি বাড়িঘর যার নষ্ট হয়েছে, যেভাবে নষ্ট হয়েছে, এগুলাই দিয়ে তো আর ঘর বানানি যেত না, ওইগুলারে বেড়া গুড়া গান ঠিক কইরা সাইরা মানুষের কাছে আল্লাহর কাছে দোয়া করুন।
অনেক মানুষ আমার সহযোগিতা হচ্ছে উপস্থিতে। আমি কিছু কেমনভাবে পাচ্ছি, আমি বান্ধের বসে বসি উঠিয়াতে বলে আমি যান বাঁচাইছি। আমার বাড়ি ঘর তো প্রথম টেলাই ওই অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আমি তো টাকাতে পাইছি, টাকাতে এখন ঘর তুলবো, আমার তো বন্যা এটা নষ্ট হচ্ছে।
অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তারা বলেন, habiganj বন্যাপ্রবণ এলাকা হয় বছরের পর বছর ধরে সীমাহীন দুর্ভোগ পোহাচ্ছেন নিম্নাঞ্চলের বাসিন্দারা। বন্যায় সৃষ্ট জলাবদ্ধতা নিরসনে সরকারকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান তারা।
habiganj একটা বন্যাপ্রবণ এলাকা, এটা আপনি হয়তো জানেন কিনা জানি না। বিশেষ করে খোয়াই নদী, যেটা ভারতের পশ্চিম ত্রিপুরাতে উৎপত্তি, ওইখানে যদি বৃষ্টি হয় এটার এফেক্ট হয় আমাদের এখানে।
আপনারা যে লক্ষ্মীপুর, ফেনী আর একটা দেশ জায়গার কথা বলে এসেছেন, আসলেই তারা সত্যি খুব খুবই বন্যা আক্রান্ত ছিল। আর আমাদের হবিগঞ্জেও আমরা আমাদের হবিগঞ্জেও অনেক বন্যা আক্রান্ত এলাকা ছিল।
প্রধান অতিথির বক্তব্যে হবিগঞ্জের জেলা প্রশাসক বলেন, দুর্গতদের সহায়তায় সরকারের পক্ষ থেকে নানা কার্যক্রম চলমান রয়েছে। এ সময় পুনর্বাসন সহায়তার অর্থ ঘর সংস্কারে ব্যয় করার পরামর্শ দেন তিনি।
একটা বন্যা পরবর্তী সময় যখন মানুষের ঘর বাড়ি ভেসে যায়, বিভিন্ন ক্ষতি হয়, তাদের যে দুর্দশাগুলো তৈরি হয়, সেটা আসলে এই সামান্য সরকারি সহযোগিতা আর সামান্য বেসরকারি সাহায্য দিতে সেটা পূরণ করা সম্ভব নয়।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন TBN twenty ফোরের জেনারেল ম্যানেজার নুরুল মোত্তালিব চৌধুরী, bangladesh পরিবেশ আন্দোলন বাপার নির্বাহী সদস্য তোফাজ্জেল সোহেল সহ আরও অনেকে। চলতি বছরের অগাস্টে বাংলাদেশে আঘাত হানে স্মরণকালের ভয়াবহ বন্যা। ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর পর এবার হবিগঞ্জে পুনর্বাসন সহায়তা কার্যক্রম পরিচালনা করল নর্থ আমেরিকা ভিত্তিক television চ্যানেল TBN twenty four. ভবিষ্যতে বাংলাদেশের যে কোনো দুর্যোগে মানুষের পাশে থাকবে TBN twenty four, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। habiganj থেকে Biprajit Chanda, TBN twenty four.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।